কি বিচ্ছিরি দেখতে ওটা। এই,
তোমরা ওকে বিরক্ত করো না, ও অনেক সুন্দর।
সে অনেক দিন আগের কথা। বেশ বড় এক বট গাছের নিচে বাস করত একটি মিষ্টি হাঁস। সে সারাদিন নদীতে খাবার সংগ্রহ করত। একদিন সন্ধ্যায় সে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছিল আর বলতে লাগলো, ভাল লাগে না, আর কতদিন এভাবে একা একা খাবার সংগ্রহ করব। কবে যে আমার বাচ্চা কাচ্চা হবে, আমায় মা বলে ডাকবে, ওদের সাথে অনেক মজা করব, ওদেরকে সাথে নিয়ে অনেক খেলা করব আর এখানে ওখানে ঘুরতে যাব। এ কথা বলতে বলতে সেই মিষ্টি হাঁস তার বাসার কাছে আসে। বাহ, আজ এত তাড়াতাড়ি বাসায় চলে এলাম। এইসব কথা ভাবতে ভাবতে কখন যে পথ ফুরিয়ে গেল টেরই পেলাম না। বেশ ক্লান্ত লাগছে, যাই এবার একটু বিশ্রাম নেই। আর সেই মিষ্টি হাঁস এ কথা বলে ঘুমিয়ে পড়ে। আর পরের দিন সকালবেলা সেই মিষ্টি হাঁস ঘুম থেকে উঠে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। এভাবে চলে যায় বেশ কিছুদিন। সেই মিষ্টি হাঁস একদিন রাতে একটা ডিম পাড়ে। সে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে, বাহ, অনেকদিন পর এখন আমি আমার বাচ্চা কাচ্চার মুখ দেখতে পারবো। ওহ, ভাবতেই আমার খুব আনন্দ হচ্ছে। কি না দোষ না দোষ একটা ডিম পেরেছি আমি। আচ্ছা, এই ডিমটা কি আমি এভাবেই রেখে যাব? যদি কেউ চুরি করে নিয়ে যায়? না, আমি আর কোথাও যাব না। কিন্তু আমি যদি বাড়ির বাইরে না যাই তাহলে খাবো কি? কি যে করি এখন? কিছু একটা দিয়ে এই ডিমটা ঢেকে রেখে যাই। সেই মিষ্টি হাঁস জঙ্গল থেকে একটি পাতা ছিঁড়ে এনে তার ডিমটা ঢেকে রাখে। ব্যাস, এবার হয়েছে। এখন আর কেউ জানতেই পারবে না এখানে কি আছে। যাই, এবার আমি নিশ্চিন্তে খাবার খুঁজতে যাই। আর সেই মিষ্টি হাঁস চলে যায় খাবার খুঁজতে। আর বেশ কিছুক্ষণ পর সন্ধ্যা নেমে যায় আর সে তার বাড়ি ফিরে আসে। আর সে বাড়ি ফিরে এসে পাতা সরিয়ে তার ডিম দেখতে থাকে। এই তো আমার ডিমটা এখানেই আছে, কেউ দেখেনি। এখন আমি ঘুমিয়ে পড়ি। সেদিন রাতে মিষ্টি হাঁস আরেকটি ডিম পাড়ে আর পরের দিন সকালে উঠে তার ডিমটা দেখতে থাকে। বাহ, আরেকটা ডিম, এখন আমি দুটো বাচ্চার মা। আহা কি মজা! এভাবেই সে মিষ্টি হাঁস এক এক করে চারটা ডিম পাড়ে। একদিন সকালে নিয়ম মতন সেই মিষ্টি হাঁস তার ডিমগুলোকে পাতা দিয়ে ঢেকে খাবার খুঁজতে বের হয়। অন্যদিকে যাচ্ছিল একটি মিষ্টি রাজহাঁস। হঠাৎ সেই রাজহাঁস বুঝতে পারল তার ডিম পাড়ার সময় হয়েছে। তখন সে আশেপাশে খুঁজতে লাগলো ডিম পাড়ার মতন কোনো জায়গা আছে কিনা। একটু দূরে বটগাছের নিচে সে দেখতে পেল ছোট্ট একটা বাসার মতন। ওই দূরে মনে হচ্ছে একটি বাসা আছে, যাই গিয়ে দেখি। একথা বলেই সেই রাজহাঁস ওই বাড়ির দিকে যায়। আর একটু এগোতেই সে দেখতে পায় একটা পাতিহাঁসের বাসা। আর সে বলতে লাগলো, সত্যি তো এটা একটি পাতিহাঁসের বাসা, কিন্তু সে পাতা দিয়ে কি ঢেকে রেখেছে দেখি তো একটু। ও মা, এ তো দেখি ডিম। ঠিক আছে, তাহলে আমি এখানে ডিম পারি। যে কথা সেই কাজ, রাজহাঁস সেখানে বসে ডিম পাড়ে। তার ডিম পাড়া শেষ হলে আবার পাতা দিয়ে সেই ডিমগুলো ঢেকে রেখে যায়। তারপর সে সেখান থেকে চলে যায়। অন্যদিকে সেই মিষ্টি হাঁস খাবার খুঁজতে খুঁজতে অনেক দূরে চলে যায়। এই যা, আজ এত দূর চলে এলাম, বাসায় ফিরতে ফিরতে তো অনেক রাত হয়ে যাবে। না, অনেক খোঁজাখুঁজি হয়েছে, আর না, এবার বাসার দিকে রওনা দিতে হবে। সেই মিষ্টি হাঁস বাসায় ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। অন্ধকার হওয়াতে পাতাগুলো সরিয়ে তার ডিমগুলো দেখতে পায় না, কিন্তু তার ডিম যে সেখানে আছে সে এটা বুঝতে পারে। ওই রাতে সে আরেকটা ডিম পাড়ে। পরের দিন সকালবেলা সে ঘুম থেকে উঠে, আরে ডিম তো 5টা হওয়ার কথা, এখানে দেখছি 6টা ডিম, তাও আবার একটা ডিম অনেক বড়। এই বড় ডিমটা তো আগে দেখিনি, তাহলে কি রাতে এই ডিমটাই পেরেছি? রাতে এই ডিমটা সহ 5টা ডিম হওয়ার কথা, তাহলে 6টা ডিম হলো কি করে? নাকি আমার হিসাব করতে ভুল হয়ে গেছে? তাও অবশ্য হতেই পারে, আমি হয়তোবা ভুল করেছি, না হলে আমার বাসায় ডিম পাড়তে আসবে কে? থাক, যাই হোক, এই ডিমগুলোকে এখন আমি তা দেই। আর সেই মিষ্টি হাঁস ডিমগুলোকে তা দিতে থাকে। তারপর বেশ কিছুদিন পর সে ডিমগুলোকে তা দেওয়ার পর সবগুলো ডিম থেকে ছানা ফুটে বের হয়, শুধু ওই বড় ডিমটা ছাড়া।
কি ব্যাপার, সব ডিমগুলো ফুটে তো ছানা বের হলো, এই বড় ডিমটা থেকে ছানা বের হচ্ছে না কেন? ও বুঝেছি, এটা বড় ডিম, এজন্য এটাকে বেশি তা দিতে হবে।
সেই মিষ্টি হাঁস বড় ডিমটাকে তা দিতে থাকে। বেশ কিছুদিন পর সেই বড় ডিমটা ফুটে একটি মিষ্টি বাচ্চা বের হয়। সেই বাচ্চাটিকে দেখে মিষ্টি হাঁস বেশ চিন্তায় পড়ে যায়। তার বাচ্চাদের থেকে বড় ছিল সেই বাচ্চাটি। তার সব ছানা ছোট ছোট আর দেখতে ভারী মিষ্টি। সেই তুলনায় এই ছানাটা দেখতে বেশ কুৎসিত। আর সেই বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হতে থাকে আর সেই বড় ছানাটাও বড় হয়। একদিন সেই মিষ্টি হাঁস চিন্তা করতে লাগলো,
এই বাচ্চাটাকে মোটেও আমাদের মতন লাগে না, আমাদের সাথে কোনোভাবেই মিলে না, একে আমাদের সাথে নেওয়া যাবে না। এই বাচ্চারা, তোমরা সবাই এদিকে এসো।
ছানারা সবাই তার মার কাছে চলে যায়।
আজ থেকে বড় ছানা বাসায় থাকবে, আমরা ওর জন্য খাবার নিয়ে আসব, ও আর আমাদের সাথে যাবে না। ঠিক বলেছ মা, এই কথাটা আমরা তোমাকে বলতেই চেয়েছিলাম, কিন্তু আমরা বলতে পারিনি তোমার ভয়ে। ওকে আমাদের সাথে একটুও মানায় না মা, আমরা সবাই দেখতে ভারী মিষ্টি, আর ও আমাদের থেকে বেশ কুৎসিত। ওকে দেখতে বেশ বড় আর ভয়ানক লাগে। আচ্ছা আচ্ছা বাচ্চারা চলো, আজকে তোমাদের নতুন জায়গায় নিয়ে যাব। এই বড় ছানা, তুমি এই বাসাতেই থাকবে, কোথাও তুমি যাবে না, এই বলে দিলাম আমি।
সবাই সেই বড় ছানাকে রেখে চলে যায়। সেই বড় ছানা খুব কষ্ট পায় আর সে কান্না করতে লাগলো।
আমি দেখতে বড় আর উদ্ভট, এটাই কি আমার দোষ? সবাই কেন আমাকে এত ঘৃণা করে? আমাকে সবাই একা রেখে কেন চলে গেল? আমি যে বেশ ভয় পাই একা থাকতে।
আর সেই মিষ্টি হাঁস তার বাচ্চাদের নিয়ে অনেক দূরে যায় আর সেখানে সবাই খেলতে থাকে।
দেখেছো সবাই, আজকে কি সুন্দর লাগছে এই পরিবেশটা। ওই কচ্ছি ছানাটা আমাদের মাঝে নেই বলে আমরা খুব মজা করতে পারছি। ও থাকলে আমি খুব ভয় পাই, ওকে দেখতে খুব ভয়ানক লাগে। মা মা, তুমি আমাদেরকে ওদিকে নিয়ে যাবে? বাবা শোনো, ওদিকে আমি কোনো সময় যাইনি, ওদিকে গেলে যদি বিপদ হয়। তাছাড়া আজকে অনেক রাত হয়ে গেছে, চলো আমরা কালকে আবার আসবো। ঠিক আছে বাচ্চারা? আচ্ছা মা, তাহলে আমরা কালকেই আসবো মা। মা মা, কিন্তু কালকে ওই কুৎসিত বিশ্রী বাচ্চাটাকে নিয়ে আসবে না মা। ঠিক আছে, চলো বাচ্চারা।
আর সেই মিষ্টি হাঁস আর তার বাচ্চারা বাসায় চলে আসে। আর তারা বাসায় এসে দেখে সেই বড় বাচ্চাটি কান্না করছে।
ওরে বাবা, তুমি খুব কষ্ট পেয়েছো না? আহারে, তোমার কত কষ্ট। মা মা, আমার খুব ক্ষুধা পেয়েছে মা। এই যা, আমি তো ভুলেই গেছি। এই বাচ্চারা, তোমরা কেউ আমাকে মনে করে দিলে না কেন? এখন ওকে আমি কি খেতে দিব? আর এই পুরো রাতটা ওকে না খেয়ে থাকবে? মা মা, একটা রাত কেউ না খেয়ে থাকলে মারা যাবে না। কাল সকালে আমরা ওর জন্য খাবার নিয়ে আসব।
সেদিন খাবার না খেয়েই সেই বড় ছানাটি ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা সেই মিষ্টি হাঁস আর তার বাচ্চারা চলে যায় খাবার খুঁজতে। আর সেই বড় ছানাটি খিদের জ্বালা আর খুব অভিমান করে বাসা থেকে বেরিয়ে যায়। প্রবাহমান নদী বেয়ে চলতে চলতে অন্য একটা হাঁসের কাছে গিয়ে খাবার চায়। তারাও তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। তারপর খিদের জ্বালায় বাধ্য হয়ে নিজের খাবার সে নিজে খুঁজে নেয়। এভাবে কেটে যায় তার দিন। আর দেখতে দেখতে সেই হাঁসের বাচ্চাটা অনেক বড় হয়ে যায়। হঠাৎ একদিন তার মায়ের কথা খুব মনে পড়ে।
অনেক দিন হয়ে গেল মাকে দেখি না, আমার ভাই বোনদের সাথেও দেখা হয় না। যাই গিয়ে একটিবার তাদেরকে দেখে আসি। এখন আমি অনেক বড় হয়েছি, আমি দেখতে আর কুৎসিত নেই। তারা নিশ্চয় আমাকে দেখে আর ভয় পাবে না, আর আমাকে মা বকাবকিও করবে না, আর আমাকে বিশ্রী বলে বাড়ি থেকে তাড়িয়েও দিবে না।
আর সেই বড় ছানাটি তার মায়ের খোঁজে বেরিয়ে পড়ে। পথ চলতে চলতে বেশ কিছুক্ষণ পর তার মায়ের বাসায় এসে পৌঁছায়। আর অন্যদিকে সেই মিষ্টি রাজহাঁস যে পাতিহাঁসের বাসায় ডিম পেড়েছিল, সে তার ছানাকে খুঁজতে সেই পাতিহাঁসের বাসায় পৌঁছায়। রাজহাঁসকে দেখে সেই মিষ্টি হাঁস বলে,
আরে রাজহাঁস বোন, আপনি আমার বাসায় এলাম, খুব জরুরি প্রয়োজনে আসতে হলো তোমার কাছে। মা, মা, দেখেছো এই কুচ্ছিত ছানাটা আবার আমাদের বাসায় এসেছে। আমরা তো ভেবেছি ও মারা গেছে। এই, তোর কি লজ্জা বলতে কিছু নেই? তোমাকে এত করে অপমান করেছি আর রাতের পর রাত তোমাকে না খাইয়ে রেখেছি, তারপরও তুমি বেহায়ার মতন আমাদের বাসায় এসেছো।
কি, তোমরা ওর উপর এত অত্যাচার করেছো? তোমরা এত পাষাণ। তবে শোনো তোমরা, এই বাচ্চা আমার। আমি একদিন খুব বিপদে তোমাদের বাসায় ডিমটা পেড়েছিলাম। সেই ডিম থেকে আমার এই ছোট্ট সুন্দর বাচ্চাটা বের হয়েছে। তাকে তোমরা এত কষ্ট দিয়েছো আর এত অত্যাচার করেছো, আমার ভাবতেই অবাক লাগছে। এই নিষ্পাপী মাসুম বাচ্চাকে কেউ এভাবে অত্যাচার করে?
রাজহাঁস বোন, আমার অনেক ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও। আর আমার এই ছোট্ট বাচ্চারা বুঝতে পারেনি।
কোনোদিনও না। তোমাদের মতন এই পাতিহাঁসদের আমি কোনোদিনও মাফ করতে পারবো না। তোমরা এখনই এই জঙ্গল ছেড়ে বেরিয়ে যাও।
তারপর সেই মিষ্টি পাতিহাঁস আর তার ছানারা সেখান থেকে চলে যায়, আর রাজহাঁস বেশ খুশিতে তার বাচ্চাটাকে নিয়ে তার বাড়ি চলে যায়। এক জঙ্গলের পাশে খুব সুন্দর একটি গ্রাম ছিল। নদীর পাশে একটি গোয়াল ঘরে সুন্দর একটি মুরগি বাস করত। আর সেই মুরগি 6টি ডিম দিয়েছিল, যার মধ্যে সেই ডিম থেকে 4টি ছানা বের হয়েছে, কিন্তু দুটো ডিম এখনো ফুটেনি। আর সেই মুরগিটি ওই দুটো ডিম রেখে বাইরে যেতে সাহস পাচ্ছিল না, কিন্তু ওই দুটো ডিম থেকে ছানা বের হওয়ার এখনো সময় হয়নি। তাই সেই মুরগি ওই দুটো ডিম গোয়াল ঘরে রেখে তার 4টি ছানা নিয়ে বাইরে খাবার খুঁজতে যায়। মুরগি যখন তার বাচ্চাদের নিয়ে বাইরে খাবার খুঁজতে যায়, আর ওই ডিম থেকে একটি ছোট্ট মিষ্টি ছানা বের হয়। আর ছানাটি বের হয়ে তার মাকে চারপাশে খুঁজতে থাকে, কিন্তু কোথাও তার মাকে খুঁজে পাচ্ছে না। আর ওই ছানাটি দেখে ওই পুরো ঘরে সে একাই আছে, তাই তার মন খারাপ হয়ে যায়। তাই সে ভাবতে লাগলো বাইরে গিয়ে তার মাকে খুঁজবে।
তাই মুরগির ছানাটি ঘর থেকে বের হওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর সে ছোট্ট ছোট্ট গুটি গুটি করে বাইরে বের হয়। বাইরে গিয়ে হাঁটতে থাকে আর তার মাকে চারপাশে খুঁজতে থাকে। সে মিষ্টি ছানাটি হাঁটতে হাঁটতে একটি হাতির সামনে গিয়ে পড়ে। আর হাতিটাকে দেখে মুরগির ছানা অনেক আগ্রহের সাথে তার কাছে যায়। মুরগির ছানাটি হাতির দিকে এগিয়ে গিয়ে তাকিয়ে থাকে। আর তখন হাতি মুরগি ছানাকে দেখে বলে,
এই যে ছোট ছানা, তুমি কি খুঁজছো? আর তুমি এত অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছো কেন? হে প্রিয়, তোমার কি কোনো সাহায্য দরকার? তুমি আমাকে তোমার সব খুলে বলতে পারো।
হাতির কথা শুনে মুরগির ছোট্ট ছানা হাতিকে বলে,
তুমি কি আমার মা?
হাতি মুরগির ছোট্ট ছানার একথা শুনে হাতির মনে অনেক দয়া হয়। আর হাতিটি বলে,
তুমি আমার দিকে তাকাও, দেখো আমি অনেক বড় এবং অনেক লম্বা, আর তোমার মা আমার থেকে অনেক ছোট হবে।
এরপর সে মিষ্টি ছানাটি সামনে এগিয়ে যায় আর তার মাকে খুঁজতে থাকে।
তোমাকে দেখতে ওই হাতির থেকে অনেক ছোট মনে হচ্ছে। তুমি কি আমার মা? বলো না, তুমি আমার মা?
আর তখন মুরগি ছানার একথা শুনে টমি বলে,
হ্যাঁ, আমি একটি হাতির থেকে অনেক ছোট, কিন্তু তারপরেও আমি তোমার মা নই। দেখো আমার দিকে, ভালো করে আমার দিকে তাকাও। দেখো আমার চারটা পা আছে, কিন্তু তোমার মা যে হবে তারও তোমার মতো দুটো পা থাকবে, আর অবশ্যই তোমার মারও তোমার মতো দুটো ডানা আছে।
টমি মুরগি ছানাকে যা বলল মুরগি ছানা তা মন দিয়ে শুনে। আর টমির কথা শেষ হলে মুরগি ছানাটি সেখান থেকে চলে যায় তার মায়ের খোঁজে। আর সে অনেক মন খারাপ করে তার মাকে খুঁজতে শুরু করলো। মুরগি ছানাটি কিছু দূর হেঁটে যাওয়ার পর একটি গাছের ডালে একটি পাখিকে বসে থাকতে দেখে। আর মুরগির ছোট্ট ছানা টমির কথা মনে করলো আর ভাবতে থাকলো, তাহলে এটাই আমার মা।
তোমার দুটো ডানা আছে আর দুটো পা আছে, তাহলে কি তুমি আমার মা?
হ্যাঁ, এটা সত্য যে আমার দুটো ডানা আছে আর দুটো পা আছে, কিন্তু আমি তোমার মা থেকে অনেক উঁচুতে উঠতে পারি। আর তাছাড়া তোমার মা আমার থেকে আকারে অনেক বড়, আর তোমার মা আমার মতন ডাকতে পারে না। তোমার মায়ের পা আমার পায়ের থেকে আকারে অনেক বড়। আর সেই পাখিটির কথা শুনে মুরগির ছানা অনেক কষ্ট পায়।
আর মুরগির ছানার কষ্ট দেখে পাখিটাও অনেক কষ্ট পায়। তাই পাখিটি মুরগির ছানাকে বলে, হ্যাঁ ছোট্ট বাচ্চা, তুমি মন খারাপ করো না, আর একটু সামনে যাও আর চেষ্টা করে দেখো, অবশ্যই তুমি তোমার মাকে খুঁজে পাবে, তুমি হতাশ হইও না। এ কথা বলে সেই পাখিটি জঙ্গলের দিকে উড়ে গেল। পাখিটির কথা শুনে ছোট্ট মুরগির ছানা অনেক কষ্ট পায়। তারপরও সে থেমে থাকে না, সে সামনের দিকে এগোতে লাগলো তার মায়ের খোঁজে। সে পুকুর আর রাস্তা ধরে সামনের দিকে এগোতে লাগলো। তার ছোট্ট গুটি গুটি পায়ে সামনের দিকে হাঁটতে থাকলো। তারপর সে একটি হাঁসকে তার ছানাদের সাথে দেখতে পেল। ছোট্ট মুরগির ছানাকে সে পাখি তার মায়ের বর্ণনা যেভাবে দিল, হাঁসের মধ্যে সে সবটা খুঁজে পেয়েছে। তারপর সেই মুরগির ছানা হাঁসের কাছে মা বলতে বলতে এগিয়ে গেল। আর হাঁস তার সামনে মুরগির ছানাকে দেখে চুপ হয়ে গেল। কিছুক্ষণ পর হাঁস মুরগির ছানাকে বলল,
ছোট্ট ছানা, তোমার মন খারাপ কেন? তুমি এত চিন্তিত কেন? আর এভাবে তুমি আমাকে মা বলছো কেন? আর আমার দিকে তাকিয়ে কি দেখছো তুমি? তুমি এত মন খারাপ করে আছো কেন আমার ছোট্ট সোনা? আমাকে বলো কি হয়েছে তোমার? তুমি যদি আমাকে সবটা খুলে বলো তাহলে আমি তোমাকে সাহায্য করব। মা, মা, তুমি আমার মা, আমি তোমাকে খুঁজে পেয়েছি, আমি তোমার ছোট্ট ছানা মা।
না ছোট্ট ছানা, আমি তো তোমার মা নই। এ কথা শুনে মুরগির ছানা কান্না শুরু করলো। ছোট্ট মুরগির ছানা ভাবলো সে হয়তো আর তার মাকে খুঁজে পাবে না। মুরগির ছানার এই অবস্থা দেখে মা হাঁসটি অনেক কষ্ট পায়। সে মুরগির ছোট্ট ছানার দিকে তাকিয়ে আস্তে করে বলে,
তুমি কেন কাঁদছো মা? দেখি আমি তোমার জন্য কিছু করতে পারি কিনা, তুমি কান্না করো না।
এরপর মুরগির ছানাটি শুরু থেকে তার সব কিছু ওই হাঁসকে বলে। প্রথমে হাতির কথা, তারপর টমির কথা, তারপর পাখির কথা, সব কিছু সেই মা হাঁসকে খুলে বলল। আর এসব কথা শুনে মা হাঁসটি বলে,
ওহো ছোট্ট ছানা, তোমার মা আমার মতন প্যাক প্যাক করে ডাকে না, তোমার মা কুকুরুকু বলে ডাকে। তোমার মা আমার মতন পানিতে থাকে না।
ছোট্ট মুরগির ছানা আর হাঁসের সব কথা গাছের একটি পাখি দাঁড়িয়ে শুনল। আর সেই পাখিটি মুরগির ছানাকে সাহায্য করার উদ্দেশ্যে মুরগির ছানার কাছে গেল।
শোনো ছোট্ট মুরগির ছানা, আমি তোমার মাকে দেখেছি, আমি তোমার মাকে চিনি। তুমি এখন এই পুকুরের শেষ প্রান্তে যাও, দেখতে পাবে তোমার মাকে। এ কথা বলে সেই পাখিটি সেখান থেকে উড়ে চলে গেল। এরপর সেই মুরগি ছানাটি খুব আনন্দ সহিত তার মাকে খুঁজতে পুকুরের শেষ প্রান্তে যায়। আর কিছুক্ষণ হাঁটার পর মুরগির ছানাটি শুনতে পেল কুকুরুকু ডাক। হাঁস যেমনটা বলেছিল, মুরগির ছানা ঠিক তেমনটি ডাক শুনতে পেল। আর সেই মুরগিটিও খুব সুন্দর করে কুকুরুকু ডাকছিল। তখন মুরগির ছানাটি ভাবলো, এটাই আমার মা। আর তখন মুরগির ছানা মা মা বলে ছুটে গেল। আর মুরগিটি যখন মা ডাক শুনতে পেল তখন তার ছানার দিকে তাকিয়েছিল। মুরগিটি বুঝতে পেল এটি তারই ছানা। মা মুরগিটি তার ছানাকে এবার কাছে ডাকলো। অবশেষে মুরগির ছানাটি তার মাকে খুঁজে পেয়ে অনেক খুশি। মা মুরগিটি তার ছানাকে বুকে জড়িয়ে ধরে আদর করতে লাগলো। মা মুরগিটি তার ছানাকে বলে, তুমি গোলাঘর থেকে কেন বের হয়েছো আমার ছানা? আমি তো তোমার জন্য খাবার নিতে বাইরে বের হয়েছিলাম। খাবার খোঁজা শেষ হলে আমি ঠিক গোলাঘর চলে আসতাম। আমার ছোট্ট ছানা, তুমি আমাকে কিভাবে খুঁজে পেয়েছো আমাকে একটু বলো তো। এরপর ছানাটি গোয়াল ঘর থেকে রাস্তায় আসতে আসতে যা হয়েছে তার মাকে সব কিছু খুলে বলে। হাতি, টমি আর পাখি আর হাঁস যা যা বলেছে সব কিছু তার মাকে খুলে বলে। সে তার এই যাত্রার সব কথা অনেক আনন্দের সহিত বলতে থাকে তার মাকে। ছানাটি সব কথা শুনে মা মুরগিটি অনেক অবাক হয়ে গেল। মা মুরগি এটা ভেবে অনেক খুশি হয়েছে যে তার মুরগির ছানাটি অনেক বুদ্ধিমান।